নমস্কার বন্ধুরা, আজ আমরা আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, নতুন কিছু শেখার জন্য। তো আপনারা সকলেই আমাদের ফেসবুক পেজ ভট্টাচার্য মশাই এসে বিভিন্ন ধরনের কোশ্চেন করছেন, আমরা যতটা পারছি তার উত্তর দেওয়ার চেষ্টা করছি। এটা আমাদের খুবই ভালো লাগছে যে আপনারা আমাদের ভিডিওগুলো পছন্দ করছেন। আপনারা এইভাবে আমাদের পাশে থাকুন, তাহলে আমাদের ভিডিওগুলো বানাতে আরও উৎসাহ পাবো আমরা। তো আপনাদের যা যা মনে কথা আছে বা প্রশ্ন আছে সেগুলো আপনারা সকলেই আমাদের ফেসবুক পেজ ভট্টাচার্য মশাই এসে বলবেন, তাহলে আমরা যতটা পারবো উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে। চলুন ভিডিওটা শুরু করি। তো আগের ভিডিও থেকে আমরা কি জানলাম যে কন্যা লগ্নের ইষ্টগ্রহ বা ইষ্টদেবতা প্রথম থেকে ষষ্ঠ ঘর অবধি লগ্নছকে বসলে কেমন ফলাফল দেয় বা দিতে পারেন। তো আজকে আমরা কি জানবো বা কি শিখব যে এই ইষ্টদেবতা সপ্তম ঘর থেকে দ্বাদশ ঘর অবধি লগ্নছকে বসলে কেমন ফলাফল দিতে পারেন। তো চলুন প্রথমে দেখি সপ্তম ঘরে, অর্থাৎ সপ্তমভাবে শনিগ্রহ বসলে দাম্পত্য জীবন খুবই ভালো হয়, স্বামী স্ত্রীর মধ্যে অ্যাডজাস্টমেন্ট খুব ভালো হয়, লটারি পাওয়ার একটা যোগ তৈরি হয়। শনিগ্রহ কিন্তু এগুলো ডিগ্রিগত বলাবল এবং দশা অন্তর্দশাগুলো আপনাদেরকে সবসময় খেয়াল রাখতে হবে যে এটা হচ্ছে কিনা। এরপর তৃতীয় দৃষ্টি যখন নবমে পড়ছে, জাতক বা জাতিকা পিতাকে সম্মান করবে, ধর্মকে মানবে, বিদেশ যাত্রা হবে, বিদেশ যাত্রা থেকে লাভ পাবে, এইসবগুলো কিন্তু পাওয়া যাবে। পরবর্তীতে সপ্তম দৃষ্টি যখন লগ্নে পড়বে, জাতক জাতিকা দেখতে শুনতে ভালো হবে, তাদের স্বাস্থ্য ভালো হবে, তাদের কথাবার্তা ঠিক থাকবে, তারা মানুষকে ভালো পরামর্শ দিতে পারবে, এইসব জিনিসগুলো কিন্তু ভালো জিনিস পাওয়া যাবে। দশম দৃষ্টি যখন চতুর্থ ঘরে পড়বে, মায়ের সাথে সুসম্পর্ক গঠিত হবে, ধন সম্পত্তির অভাব হবে না, গাড়ি বাড়ি এইগুলো কিন্তু খুবই উন্নতি করবে। এর পরবর্তীতে যখন অষ্টম ঘরে শনি গ্রহ বসবেন, তখন কি ওই পজিটিভ ফলগুলোই নেগেটিভ হয়ে যাবে। কারণ কি এখানে শনি গ্রহ নিচস্থ হয়ে যাচ্ছে, বিভিন্ন ধরনের বাধা আসবে, প্রেম ভালোবাসায় বাধা আসবে, ধন সম্পত্তিতে উন্নতি হতে হতে বাধা আসবে, এগুলো কিন্তু তার দশা অন্তর্দশায় হবে। এখান থেকে যখন তার তৃতীয় দৃষ্টি দশমে পড়বে, চাকরি ক্ষেত্রে বাধা আসবে, অনেক পরিশ্রম করতে হবে, কিন্তু সেই রকমভাবে সে ফল পাবে না, প্রমোশন হবে না, চাকরিতে প্রচণ্ড পরিমাণে বাধা আসবে, চাকরি করতে ইচ্ছা করবে না বা কোনো কাজ করতে ইচ্ছা করবে না, কারণ প্রচণ্ড পরিমাণে কষ্ট হবে। এই বাধাগুলো কিন্তু শনি গ্রহ নিয়ে আসবে। সপ্তম দৃষ্টি যখন দ্বিতীয় পড়বে, কথাবার্তা অন্যরকম হয়ে যাবে, কথাবার্তা মানুষের সাথে ভালো রকম বলতে পারবে না, আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্কটা থাকবে না, নষ্ট হয়ে যাবে, ধন সম্পত্তির অভাব হবে।
পরবর্তীতে দশম দৃষ্টি যখন কোথায় পড়বে? পঞ্চমে পড়বে। সন্তানের থেকে বাধা আসবে, সন্তানের সুখ পাবে না, সন্তান হতে দেরি হবে, প্রেম ভালোবাসায় বাধা আসবে, এইগুলো কিন্তু হবে। এর পরবর্তীতে নবমে যখন বসছেন শনি গ্রহ, অর্থাৎ ত্রিকোণে বসছেন, তাহলে কি খুবই ভালো ফলাফল দেবে, ভাগ্য ভালো হবে, পিতার সম্মান করবে, পিতার সাথে সুসম্পর্ক তৈরি হবে, বিদেশ যাত্রা হবে, বিদেশ যাত্রা করে লাভ পাবে, ধর্মকে মানবে, এইসব জিনিসগুলো হবে। এখানে বসে যখন তার তৃতীয় দৃষ্টি একাদশে পড়বে, বড় ভাই বোনের সাথে সুসম্পর্ক তৈরি হবে, তার ইচ্ছে পূরণ হবে, যে কোনো কাজে লাভ পাবে, যে কোনো কাজে হাত দিলেই সেখান থেকে প্রফিট আসবে। এসবগুলো কিন্তু শনি গ্রহে দশা, অন্তর্দশা এবং ডিগ্রিগত বলাবল ভালো থাকলে হবে। পরবর্তীতে সপ্তম দৃষ্টি যখন তৃতীয় পড়বে, পরিশ্রম করতে পারবে, পরিশ্রম করে সফল হবে, জাতক বা জাতিকা পরিশ্রমী হবে, পরাক্রম করার ক্ষমতা বাড়বে, এগুলো কিন্তু হবে। পরবর্তীতে দশম দৃষ্টি যখন ষষ্ঠতে পড়বে, তখন কি রোগ জ্বালা আসবে, কিন্তু সেগুলো আবার কেটে যাবে, চাকরি ক্ষেত্রে উন্নতি হবে। এই জিনিসগুলো কিন্তু দশা, অন্তর্দশা এবং ডিগ্রিগত বলাবলের হবে। এরপর দশম ঘরে যখন শনি গ্রহ বসছে, তখন কি কর্মে উন্নতি হবে, দৈনন্দিন জীবনে উন্নতি আসবে, সুখ শান্তি বজায় থাকবে। এসবগুলো কিন্তু দশমে বসার কারণে হবে। এখান থেকে বসে যখন তার তৃতীয় দৃষ্টি দ্বাদশ ঘরে পড়বে, তখন কি হাসপাতালে খরচা আসবে, কিন্তু সেগুলো কি শনির দশা এবং অন্তর্দশাতে কেটে যাবে। ব্যয় হবে, কিন্তু শনির দশা এবং অন্তর্দশাতে কেটে যাবে। সবসময় একটা জিনিস মাথায় রাখবেন, শনির দশা, অন্তর্দশা এবং ডিগ্রিগত বলাবলটা দেখতে হবে। এরপর সপ্তম দৃষ্টি যখন চতুর্থে পড়ছে, তখন কি মায়ের সাথে সুসম্পর্ক তৈরি হবে, ধন সম্পত্তিতে উন্নতি হবে, কোনো যদি বাড়ি ঘর বানানোর থাকে সেগুলো কিন্তু শনির দশা এবং অন্তর্দশাতে হবে। পরবর্তীতে দশম দৃষ্টি যখন সপ্তমে পড়বে, জাতক জাতিকার বিবাহিত জীবন ভালো হবে, দৈনন্দিন জীবন ভালো চলবে, লটারি পাওয়ার যোগ আসবে। এগুলো কিন্তু তার দৃষ্টি দেওয়ার জন্য হবে। কোথায় না দশম দৃষ্টি সপ্তমে দেওয়ার জন্য এই ফলগুলো পাবে। এরপর একাদশ ঘরে যখন বসবে, বড় ভাই বোনের থেকে সাপোর্ট পাবে, বড় ভাই বোনের সাথে মতের মিল হবে, ভালো অ্যাডজাস্টমেন্ট হবে, ইচ্ছা পূরণ হবে, লাভ হবে, যে কোনো কাজ করতে গেলে সেখান থেকে লাভ পাবে। এরপর তৃতীয় দৃষ্টি যখন লগ্নে পড়বে, জাতক বা জাতিকা দেখতে শুনতে ভালো হবে, স্বাস্থ্য ভালো হবে, চিন্তা ভাবনা ভালো হবে, সবাইকে সৎ পরামর্শ দেবে, এই জিনিসগুলো কিন্তু হবে। এরপর সপ্তম দৃষ্টি যখন পঞ্চমে পড়বে, কী হবে? জাতক বা জাতিকা সন্তান থেকে সুখ পাবে, জাতক বা জাতিকার জীবনে প্রেম ভালোবাসা আসবে, পড়াশোনায় বুদ্ধিমান হবে। এরপর দশম দৃষ্টি যখন অষ্টমে পড়বে, শনিদেবের দশা অন্তর্দশাতে বাধা যেগুলো থাকবে সেগুলো কী হবে? কেটে যাবে। জাতক বা জাতিকার শ্বশুর বাড়িতে যদি কোনো সমস্যা থেকে থাকে সেগুলো কি ঠিক হয়ে যাবে। পরবর্তীতে দ্বাদশে যখন শনি গ্রহ বসবে তখন কি একটু খারাপ ফল দেবে, কারণ কি হাসপাতালে খরচা বাড়াবে, ব্যয় বাড়াবে, বিচ্ছেদ হবে, জেল যাত্রা পর্যন্ত কিন্তু শনি করাতে পারেন। কারণ কি সে দ্বাদশ ঘরে বসেছে, কারণ আমরা কি জানি ষষ্ঠ ঘর, অষ্টম ঘর এবং দ্বাদশ ঘর খারাপ ঘর। এখান থেকে বসে যখন তার দ্বিতীয় দৃষ্টি দ্বিতীয় পড়বে তখন কি কথাবার্তা উগ্র হবে, কথাবার্তা ভালো হবে না, আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক তৈরি হবে না, সম্পর্ক নষ্ট হয়ে যাবে, ধন সম্পত্তির অভাব হবে, ধন সম্পত্তি কোনো রকমই ঠিক মতো রাখতে পারবে না, খরচা হয়ে যাবে। এগুলো কী হবে? শনি গ্রহের দশা, অন্তর্দশা এবং ডিগ্রিগত বলাবল যখন ভালো থাকবে তখন কিন্তু এই খারাপ ফলগুলো পাবে। এখানে বসে যখন তার সপ্তম দৃষ্টি কোথায় পড়বে? ষষ্ঠে পড়বে, তখন কী হবে? রোগ জ্বালা কিন্তু বাড়বে, বিভিন্ন ধরনের রোগ জ্বালা, পেটের সমস্যা, পায়ের হাঁটুর ব্যথা, এই জিনিসগুলো কিন্তু তার দশা অন্তর্দশাতে আসবে। এর পরবর্তীতে তার দশম দৃষ্টি নবমে যখন পড়বে তখন কী হবে? পিতার সাথে মনোমালিন্য হবে, পিতার কথা মতো চলতে পারবে না, ধর্মকে ঠিক মতো মানবে না, বিদেশ যাত্রা হবে কিন্তু খরচা হবে। কারণ কি? কারণ শনি দ্বাদশ ঘরে বসে তার দশম দৃষ্টি নবমে দিচ্ছে, এইগুলো কিন্তু সেই জন্যই হবে। তাহলে আমরা কি দেখলাম যে কন্যা লগ্নের ইষ্টগ্রহ বা ইষ্টদেবতা সপ্তম থেকে দ্বাদশ ঘর অবধি লগ্নছকে বসলে কেমন ফলাফল দিতে পারে। তো এই খারাপ ফলাফলগুলো যখন দেবে তখন আমি একটাই পরামর্শ দেবো, প্রতি শনিবার গ্রহরাজের মন্দিরে গিয়ে পূজা, প্রার্থনা, অর্চনা এগুলো করবেন, তাহলেই সমস্যার সমাধান হবে। এবং মহাদেব অর্থাৎ ভোলে বাবার মন্দিরে গিয়েও পূজা, প্রার্থনা, অর্চনা ভক্তি ভরে করবেন, তাহলে কি আপনার লগ্নছকে যে সমস্ত সমস্যাগুলো থেকে থাকবে সেগুলো ধীরে ধীরে কেটে যাবে। তো আজকে আর বেশি কিছু বলবো না, আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যদি কোনো কিছু জানার থাকে তাহলে আমার ভিডিওতে কমেন্ট করবেন কিংবা আমাদের ফেসবুক পেজ যে আছে ভট্টাচার্য মশাই, ওখানে এসে আপনারা বলতে পারেন। আমরা যতটা পারবো উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে।